আজ মাধ্যমিক গণিত পরীক্ষা হয়ে গেল, তার কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের সামনে শেয়ার করছি। অবশ্যই এগুলো দেখে নেবে, একটু ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে, ঠিক আছে? এই সঠিক উত্তরগুলো মিলিয়ে নাও। আর আমাদের চ্যানেলের সমস্ত রকম সাজেশন পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো madhyamik 2026 mathematics, প্রথম যেটা 6টি এমসিকিউ আছে, সঠিক উত্তরগুলো দেখো। প্রথমকার উত্তরটি হবে বি, 10%। তারপর দেখো দুইয়ের কোশ্চেনটা যেটা আছে পরে পেজে আছে, দুইয়ের কোশ্চেনটার উত্তর হবে সি। এবং পরের প্রশ্ন চলে যাচ্ছি, তিনের কোশ্চেনের উত্তর হবে বি। তোমরা মিলিয়ে নাও এবং ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দাও। চারের কোশ্চেনের উত্তর হবে সি, 90 সেমি। পাঁচের কোশ্চেন দেখো, পাঁচের কোশ্চেন উত্তর হবে বি, পাঁচের বি উত্তর। এবং ছয়ের উত্তর হবে বি। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমি, শূন্যস্থান পূরণ। দেখো শূন্যস্থানের প্রথম যেটা উত্তর আছে সেটা তোমাদের শেয়ার করছি, 12.5% উত্তর হবে। তারপরে শূন্যস্থান দেখো 3 + 5, এটা উত্তর দেখতে পাচ্ছ, এটা মিলিয়ে নাও করণীটা। এবং তারপর তিনের কোশ্চেন উত্তর হবে সমান্তরাল। চারের কোশ্চেন উত্তর হবে 1 শূন্যস্থানটার। এবং পাঁচের কোশ্চেনের উত্তর হবে 27 পেয়ার, দেখতে পাচ্ছ, এটা মিলে নাও। 6 নম্বর কোশ্চেন উত্তর হবে 2/5, এরকম উত্তর, ঠিক আছে? তারপর সত্য মিথ্যাগুলো দেখো, সত্য মিথ্যা যেটা শেয়ার করছি মিলিয়ে নাও সঠিক উত্তরগুলো এবং ফ্রেন্ডস সার্কেলে শেয়ার করে দেবো, ঠিক আছে? তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। দেখো প্রথম উত্তর হবে টি, মানে সত্য, তারপরটা ভুল, তারপরটা সত্য, তিনেরটা হবে সত্য, চারের উত্তর হবে সত্য, ট্রু হবে, পাঁচেরটা ট্রু হবে, ছয়েরটা এফ মানে ফলস মানে মিথ্যা, ছয়েরটা ফলস মিথ্যা। এগুলো তোমাদের সামনে শেয়ার করলাম, ঠিক আছে? এবং এইগুলো তোমরা কেমনভাবে করেছো, কেমন উত্তর করতে পেরেছো সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? এগুলো শর্ট এসেছে, শর্টগুলো দেখে নাও, এগুলো শর্ট কোশ্চেন, শর্টগুলো উত্তর করা হয়নি। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সেটা জানাবে, কমেন্ট করে জানাও। এই যে একটি প্রশ্ন উত্তর দেওয়া বলেছে, এটা দুটো এসেছে, এখানে তোমার এগুলো পাটিগণিতের অঙ্ক। তারপর যে কোনো সমাধান করতে বলেছে, যে কোনো একটি প্রশ্ন উত্তর দেওয়া বলেছে, দুটি আছে, পজ করে দেখে নিতে পারো। এবং 6-এর 7-এর কোশ্চেন একটি বলেছে এবং 8-এর কোশ্চেন দেখো তোমাদের কমন এসছে লোকে সেটাও জানাবে, তোমাদের পরীক্ষা কেমন হলো সেটাও জানাও, ঠিক আছে? 9-এর কোশ্চেন দেখো, যে কোনো একটি প্রশ্ন উত্তর দেওয়া বলেছে এবং 10-এর যে কোনো একটি প্রশ্ন উত্তর দেওয়া বলেছে, এবং 11 যে কোনো একটি প্রশ্ন উত্তর দেওয়া বলেছে। তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রেখো। 12-র যে কোনো দুটি প্রশ্ন উত্তর দেওয়া বলেছে একটু পজ করে নিতে পারো। 13-র যে কোনো একটি প্রশ্ন উত্তর দেওয়া বলেছে, দুটি প্রশ্ন আছে, এগুলো কমন পেয়েছো কি সেটা জানাও। যে কোনো দুটি প্রশ্ন উত্তর দেওয়া বলেছে। 14-র তিনটি আছে। 15-র শেষ কোশ্চেন দুটি প্রশ্ন উত্তর বলেছে, এখানে গড় নির্ণয় করো বলেছে এবং শেষে এটাও দিয়েছে, একটু পজ করে দেখে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের সামনে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবে তোমাদের পরীক্ষা কেমন হলো সেটা, এবং অবশ্যই আমাদের চ্যানেলে থাকো, নতুন সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব রাখবে, ঠিক আছে? তো এই ছিল আজকের video. Thank you for watching the video.